আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করি তখন আমাদের এখানে কিছু জিনিসপত্র হতো, আমি সেটার জন্য হেভিলি ট্রোলড হতাম। তো যাই হোক, আমি তারপরেও অনেকটা গ্রো করে দু হাজার চব্বিশ সালে আমি একটা ভিডিও বানাই যেখানে বলি চেঙ্গিজের ছেলে মির্জা, ঠিক আছে, এরকম ধরনের জিনিসপত্র আমি বানাতাম, ঠিক আছে। আমাদের এপার বাংলার কথা বলছি, কেন বলছি সেটা আমি বলে দেবো। তো এরকম ধরনের জিনিসপত্র আমি করতাম, আমাদের এখান থেকে তো হেভিলি ট্রোলড হতাম। তো এরকম ধরনের জিনিসপত্র অলরেডি পাবলিক বলছে এখন তুফান এক্স তাণ্ডব নিয়ে। ইয়েস, তুফানের ছেলে কি Mikhail. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। দেখো, আমি বারবার বলি যে আজকে যদি সত্যি এরকমভাবে একটা নানচাকুর সিন ছিল মির্জাতে, তো ওটা যদি চেঙ্গিজের ছেলে মির্জা এই জিনিসটা যদি হতো, সিরিয়াসলি এটা যদি হতো, তাহলে মির্জার যা বক্স অফিস কালেকশন ওটা দশ গুণ হতো কালেকশনটা, ঠিক আছে। তো সিমিলারলি আজকে যদি তুফানের ছেলে মিখাইল হয়, মানে তুফানে মেগাস্টার শাকিব খান, তাঁর ছেলে মিখাইল, এই দুটো ইউনিভার্সকে কানেক্ট করে দেওয়া গেল, তাহলে কিন্তু বক্স অফিসে আরও বড় জাম্প আসবে, স্বাভাবিক বিষয়। কিন্তু এটা হয়তো বাস্তবে সম্ভব নয়, হয়তো বাস্তবে সম্ভব নয়। কেন বলছি? কারণ দুষ্টু কোকিল যে বলার আগে যে মানে গানটা বলার আগে যে গল্পটা বলছিল তুফানের, সেই ভদ্রলোক এখানে অন্য চরিত্রে রয়েছে তাণ্ডবে, এবং তুফানের সাথে কোনো ইউনিভার্স ক্রিয়েট কিন্তু অ্যাকচুয়ালিতে রাফি এই সিনেমাতে করেনি। তো সেক্ষেত্রে না হওয়াটাই খুব মানে ইয়ে, কারণ এখানে আর মানে তুফানে যে সমস্ত ক্যারেক্টার্সরা ছিল বা যারা অভিনয় করেছিল তারা কিন্তু এখানে নানান অন্যান্য চরিত্রে অভিনয় করছে। তো তাদের হঠাৎ করে ভোল হঠাৎ পাল্টে গেল কেন? মানে বাবার মতন যে লোকটাকে আর কি ইয়ে করতো তোমার শাকিব খান, সেই লোকটাকে পরবর্তীকালে মেরে দেবে, সেই লোকটা এখানে অন্য একটা চরিত্রে রয়েছে। এরকম অনেক চরিত্র রয়েছে, তুফানের ভিতরেও তারা ছিল, তারা তাণ্ডবেও রয়েছে, এবং সেখানে কিন্তু ওরা অন্য চরিত্র করেছিল। তো একটা ইউনিভার্স করার জন্য একটা বেসিক তো ইয়ে লাগে, মানে কি বলবো, একটা বেসিক তো বিলিভিং জায়গা লাগে, বা কোথাও গিয়ে একটা লজিক লাগে। সেই লজিক্যালি তুফানের সাথে তাণ্ডব ক্রস ওভার হওয়া খুব ডিফিকাল্ট। হলে রাফি পারবে, কিন্তু সেটা ডিফিকাল্ট। এই যে লেখা হয়েছে এখানে দশ মিনিট আগে মামুন মিয়া লিখেছেন, লিখেছেন যে রাফি ভাই তুফান টুতে তুফানের ছেলের নামটা কিন্তু মিখাইল রাইখেন, খেলা জমে যাবে। তুফান, তাণ্ডব, সুরঙ্গ। সুরঙ্গ অবশ্যই ইউনিভার্স করার জায়গা রয়েছে, কারণ সুরঙ্গে যারা অভিনয় করেছিল তাদের সাথে এখানের লোকেদের আবার ম্যাচ করানো, মানে ম্যাচ করার কোনো দরকার নেই, মানে সেখানে সুরঙ্গর ক্যারেক্টারটাকে নিয়ে এসছে, সেখানে যাদের যাদের অভিনয় করেছিল তাদের সমস্যা নেই, মানে তাদের সাথে এখানে ক্রস ওভার হচ্ছে না ব্যাপারটা, বুঝলে তো। আর এখানে ব্যাপারটা হচ্ছে তুফানে অনেকে অভিনয় করেছিল যাদের সাথে ক্রস ওভার করাটা একটু ডিফিকাল্ট। যদি এখন করে দিতে পারে রাফি খুব বাস্তবের সঙ্গে ইয়ে করে যে মিখাইল হচ্ছে তুফানেরই ছেলে, এটা যদি করে দিতে পারে ভাই আরও মারাত্মক কিছু হবে, কারণ তুফান টু কিন্তু ইতিমধ্যে এর মিডিল অফ the টাইমে আসতে চলেছে।
তো একটা ইউনিভার্স রাফি শুরু করে দিল, হঠাৎ করে সেটার পরবর্তী ইনস্টলমেন্ট না এনে হঠাৎ করে সেটা TOOFAN টু আনছে, এটা একটুখানি খটকা লাগার বিষয়। হতে পারে যে তুফানের ছেলে হয়তো মিখাইল এই জিনিসটা করতে পারে। কারণ দেখো, আমি একটা জিনিস মনে করি, আমাদের ইন্ডাস্ট্রি কখনো পাবলিকের কথায় গুরুত্ব দেয়নি। আজকে এটা মানতেই হবে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, মানে আমাদের টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি পাবলিকের কথায় যদি গুরুত্ব দিত, অনেক দিন আগে এই ক্যামিও, এই পুরো সেট আপ ইত্যাদি করে ফেলতো। কিন্তু আজকে আমাদের ইন্ডাস্ট্রি গুরুত্ব দেয়নি, তোমাদের ইন্ডাস্ট্রি দেয়। রাফি দিয়েছে এই কথার গুরুত্ব যে পাবলিক তো ওখানে আমরা যেভাবে দেবদা জিৎদাকে একসাথে চাই, আমার মনে হয় পাবলিক কোনো দিন আফরান নিশো আর শাকিব খানকে একসাথে চাইনি, কোনো দিন চাইনি ওখানকার বাংলাদেশের। এবং সিয়াম আহমেদ আর শাকিব খানকেও একসাথে চাইনি, কোনো দিন চাইনি। আমি তো কোনো দিন কোনো ভিডিওতে দেখতে পাইনি। তাও ওরা জানে যে এটার একটা on and heavy public demand রয়েছে, যে কারণে রাফি এটা করে দেখিয়ে দিয়েছে। আর আমাদের অবস্থা দেখো, আমরা রোজ চিৎকার করে গলা চিরে গেল, মুখ দিয়ে রক্ত উঠে যাবে বোধহয় বলতে বলতে যে দেব আর জিৎকে একসাথে চাই, জীবনে আসবে না, মানে আনতেই পারবে না কোনো ডিরেক্টর। এইটাই তো প্রবলেম। তো তোমাদের ওখানে এই যে আমরা বলছি, আমি তো একটা ভিডিওতে বলেছি যে চেঙ্গিজের ছেলে মির্জা, ওরা যদি এটাকে প্রায়োরিটাইজ করে পরবর্তীকালে মির্জা টুতে এই জিনিসটা করতো, তাহলে আমার মনে হয় আরও বেটার বিজনেস করতে পারতো। কিন্তু তুমি আজকে লক্ষ্য করে দেখো যে আজকে এই যে পাবলিক বলছে, তো পাবলিক চেয়ে নিয়েছে, কিন্তু পাবলিক বলছে তো রাফি কিন্তু করেও দিতে পারে ভাই যে তুফানের ছেলে মিখাইল, আরও মারাত্মক ব্যাপার স্যাপার হবে, হতেই পারে। টাইম লাইনের তো কোনো এদিক ওদিক নেই, কারণ এটা প্রেজেন্ট টাইম লাইনের গল্প, তাণ্ডব সুড়ঙ্গও তাই। তো তুফান আমরা জানি নাইনটিজের টাইম লাইনের গল্প, তো সেখান থেকে কাট করে তুফানের ছেলে ঠিকই আছে। ভাবতে পারছো চঞ্চল চৌধুরীর সাথে যদি ইয়ে হয়, ভার্সেস হয়, যে বুড়ো চঞ্চল চৌধুরী একদম, ঠিক আছে, এসব জিনিসপত্র হলো হয়তো, নানান কিছু হতে পারে। রাফি এখন নিজের ইউনিভার্স, রাফি চাইলে যা নয় তাই করতে পারে সিরিয়াসলি। তো এটা দেখে ভালোও লাগছে একদিক দিয়ে। আর পাবলিক তো উপচে পড়ছে ভিড়, দর্শক মানে ঠেকিয়ে রাখা যাচ্ছে না শুধু রায়হান রাফির এই চেষ্টার জন্য। এই যে জনতার যে এই যে আবদারগুলো, যে জনতা সাধারণ মানুষ চাইছে যে ইউনিভার্সে কে কোথায় কী হবে, কীভাবে ফিট করবে, এটা সত্যি বাংলা ছবিতে কোনো দিন ভাবা যেত? বলো না আমাকে একবার, বলো না, বাংলা ছবিতে কোনো দিন সত্যিই ভাবা যেত? যেত না কিন্তু, কিন্তু করেছে, ওরা করেছে, ওরা পেরেছে। আর আমরা এখানে চিৎকার করে গেছি, করো করো করো, আরে করো না, একটু করো না, একটু একটু ইয়ে করো না, পারিনি আমরা, আমরা মানে আমরা পারিনি, ওরা পেরেছে। এটা হচ্ছে আসল সত্যি কথা। তো রাফি পেরেছে, রাফি এটাকে আরও ভয়ঙ্কর মাত্রায় নিয়ে যাবে, আমি গ্যারান্টি। সেখানে তাণ্ডব, সুড়ঙ্গ, ঠিক আছে, সেখানে সিয়ামের ছবিটাও আসবে, সিয়ামও সেখানে ঢুকবে আর কি এর ভিতরে, হ্যাঁ, এইসব জিনিসপত্র হবে। আর তুফান টু এর সাথে যদি কানেক্ট করে, তুফানের সাথে যদি এটাকে কানেক্ট করে দেয়, তুফান আমার খুব পছন্দের ছবি, ঠিক আছে, ওরকম একটা ব্যাপক গ্যাংস্টারের সাথে যদি এই গল্পটাকে কানেক্ট করে দেয়, ভাই শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। একশো কি দুশো কোটি টাকা নিয়ে আসবে ভাই। যখন বাংলা সিনেমা দুশো কোটি টাকা নিয়ে আসবে, একশো দুশো কোটি টাকা যখন নিয়ে আসবে, ভাই কি করবো বলো তো, মানে আমরা জাস্ট দেখবো, জাস্ট ও ভাই বাংলাদেশ কি করছে দেখ, এটাই দেখবো এখান থেকে বসে। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমি এখানে অন্য একটা অ্যাঙ্গেল ঢোকানোর চেষ্টা করলাম, সেটা চেষ্টা করলাম তা না, সেটা আমার একটা দুঃখ থেকেই ঢোকানোর চেষ্টা করলাম যে আমাদের এখানকার স্টারদের এত করে বলে গেছি, আমি তো অনেক স্টারের সাথে কাজ করেছি, কথা বলেছি, করেছি, বাট সেই কারণেই আর কি বলছি। তো সেখান থেকে মানে বলার সুযোগটা পেলাম তোমাদেরকে অনেক বেশি করে। এবং যেহেতু আমি এখানে অলরেডি এ ধরনের ভিডিও বানাই, মানে এই ধরনের ভিডিও কিন্তু আমি বানিয়েছি, এরকম প্রচুর ফ্যান ফিকশন আমি বানিয়েছি, যেখানে ওই যে বললাম চেঙ্গিজের ছেলে মির্জা বা ইয়ে, আমাদের এখানে এগুলো নিয়ে ট্রোল করা হয়, আর তোমাদের ওখানে এই ফ্যান ফিকশনগুলোকে নিয়ে সেলিব্রেট করা হয়। এটাই ফারাক, এটাই ফারাক। এই যে লিখেছে এখানে যে রাফি রাফি ভাই তুফান টুতে তুফানের ছেলের নামটা কিন্তু মিখাইল রাইখেন, খেলা জমে যাবে, তুফান তাণ্ডব সুড়ঙ্গ। এই জন্যেই হয়তো আজকে বাংলাদেশ ইন্ডাস্ট্রি এত এগিয়ে যাচ্ছে, কারণ পাবলিকের এই যে আবদারগুলো কালকে দেখবে ঠিক একটা কিছু না কিছু করে দিয়েছে রাফি, তুফানের সাথে ক্রসওভার করুক আর না করুক, অলরেডি পাবলিকের মানে বলার আগে পাবলিকের কাজ মানে কথা শুনে করে দিয়েছে। মানে পাবলিক কি চাইতে পারে বা কি করতে মানে আকাঙ্ক্ষা আছে তার, সেটা বলার আগে, মানে আমরা এখানে বলে যাচ্ছি তবু এরা করে না, কিন্তু রাফি যেটা করেছে যে ও মানে বাংলাদেশের পাবলিক বলার আগে সেটাকে মানে অর্গানাইজ করে দিয়েছে। এটা যখন আজ থেকে পাঁচ বছর বাদে এই ইউনিভার্সটা যখন নেক্সট লেভেলে গিয়ে পৌঁছাবে, তখন তোমরা পাগল হয়ে যাবে, বলবে পাঁচশো কোটি টাকা বাংলা সিনেমা দিয়ে। সত্যি সত্যিই হবে, যারা বেরিয়ে বলে না যে পাঁচশো কোটি টাকা কামাচ্ছে, ভাই হবে, কারণ ইউনিভার্স করে দিয়েছে তো, সব সিনেমা ব্যবসা করবে, এসভিএফ মালামাল হবে। ঠিক আছে, এটা রাফি করে দিয়েছে, সাকসেসফুলি করে দিয়েছে। আজকে দাপিয়ে বিজনেস করেছে তাণ্ডব, কালকে আরও ভালো বিজনেস করবে তাণ্ডব। মেগাস্টার শাকিব খানকে নিয়ে রায়হান রাফি এটা করে দিয়েছে। কালকে কে বলতে পারে যে তুফানের সাথে, মানে আমাদের এখানে হাসাহাসি করা হয় ফ্যান ফিকশন নিয়ে, যে এই তো যে কাউকে তার বাবা বানিয়ে দিচ্ছে, তার ছেলে বানিয়ে দিচ্ছে, ঠিক আছে, এসব আবার হয় নাকি, এখানকার জনতা বলে, ঠিক আছে। আর তোমাদের ওখানে জনতা এটা চাইছে, এই যে চাইছে, রাফি কিন্তু সব দেখে ভাই, রাফি সব দেখে। কালকে দেখবে কীভাবে হোক তুফানের সাথে কানেকশন করে দিয়েছে, কোন চরিত্র কোনভাবে নিয়ে কী করে দিয়ে করে দিয়েছে। যা কেউ রোহিত শেট্টির কাছ থেকে মানে কনক্লুশন জানতে চেয়েছিল যে কেন ওই জজ গিয়ে মানে রিপোর্টার গিয়ে জজ হয়ে গেল হঠাৎ করে, জানতে চাইনি, কিছু যায় আসে না। রোহিত শেট্টি পাত্তা দেয় না, ছবিগুলো ব্যবসা করে প্রত্যেকটা, ঠিক আছে তো। এইটাই হচ্ছে মানে একটা ভালো লাগে মন থেকে, এই কারণেই বললাম, কারণ আমরা তো এখানে অনেকবার বলেছি, এসব বলি, এসব ফ্যান ফিকশন বানাই, কি যায় আসে, এখানকার ইন্ডাস্ট্রি এসব পাত্তাই নেই। আর তোমাদের ইন্ডাস্ট্রির ফ্যান ফিকশন বানানোর আগে সিনেমা বানিয়ে দিয়েছে, এটা সত্যি মানতে হবে। এবং এই যে বিষয়টা, আমারও আমিও ভাবলাম যে সত্যি বাকি ক্যারেক্টারগুলোকে যদি কোনোভাবে সিঙ্ক করাতে পারে বা কোনোভাবে লিঙ্ক করাতে পারে, তাহলে কিন্তু আরামসে আরামসে এটা হতে পারে যে হ্যাঁ তুফানের ছেলেই মিখাইল। আমি যতটুকু যা গল্পটা জানি, মিখাইল আর স্বাধীন এরকম দুটো গল্প, মানে দুটো ক্যারেক্টার আছে আর কি শাকিব খানের, যতটুকু যা আমার মাথায় চলছে আর কি, দুটো ক্যারেক্টার আলাদা আলাদা, এবং মিখাইল কিন্তু সাংঘাতিক। তো মিখাইলই হয়তো তুফানের ছেলে, যে বিদেশে থাকে, যে ওই রকম ইয়ে করছে, এবং সে একটা কিছু কাণ্ড ঘটিয়েছে। গোটা সিনেমা তো আমি দেখিনি, কিছু কিছু ক্লিপ দেখেছি, তাই আমি জানি না এক্স্যাক্টলি গোটা গল্পটা কি, কোন কোন ড্র্যাগের ক্লিপ দেখেছি আমি তো নিজেও জানি না, তোমরা ভালো বলতে পারবে। তো যদি সত্যি তাণ্ডবের সাথে মিখাইলের যোগটা করে, ছেলে ভাইপো ভাইজি বা যা একটা একটা কিছু জোরে জমে যাবে ভাই, জমে যাবে, এইটুকু আমি বলতে পারি। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।